দর্শক, আপনারা অলরেডি জানেন ফেন্সি এলিগেন্টস ঈদকে কেন্দ্র করে বেশ কিছু ডিজাইনের প্রোডাক্ট ইনহাউস করা শুরু করেছে। তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে থাকছে ছোট কোমরের বেশ কিছু কালেকশন। সো দেরি না করে চলুন দেখে নেওয়া যায়। প্রথমেই আমি আপনাদের দেখাবো পারফেক্ট প্যাটার্নের একটি ডিজাইন। এটি হচ্ছে ডিপ শেডের মধ্যে। এটি ডেনিমটির ফ্রন্ট ভিউ। ফ্রন্ট ভিউ দেখতেই পাচ্ছেন খুব চমৎকার করে স্ক্র্যাচ করা রয়েছে। এটি হচ্ছে পারফেক্ট প্যাটার্নের ডিপ শেডের মধ্যে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটে খুবই চমৎকার করে একটা এমব্রয়ডারি করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং স্ক্র্যাচ করা রয়েছে। দর্শক, আপনাদের আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আপনারা কমেন্টসে অনেকে বলতেছেন প্রাইসটা বলেন না কেন। প্রাইস না বলার কারণ খুচরা ক্রেতা প্লাস খুচরা বিক্রেতাদের মধ্যে একটা সাংঘর্ষিক হয়। আমরা চাই না সে সাংঘর্ষিক হোক, যার কারণে মূলত প্রাইসটা বলা হয় না। তো এক্সাক্ট প্রাইস জানার জন্য আমাদের ইনবক্সে নক করুন অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে যান। নিতে হবে এমন কোনো কথা নেই, প্রথমে আপনারা এসে দেখে যান, প্রোডাক্ট ভালো লাগলে দেন পারচেস করবেন। নেক্সট আরেকটি ডিজাইনে থাকছে, এটি হচ্ছে আমেরিকান ইগলের ক্যান্ডি কাপড়ের মধ্যে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এই প্রোডাক্টগুলোর ঈদ কালেকশন, এই প্রোডাক্টগুলো মূলত এসেছে ঈদ কালেকশন, অর্থাৎ ঈদকে কেন্দ্র করে এই প্রোডাক্টগুলো ইনহাউস করা হয়েছে। এটি হচ্ছে ডেনিমটি ফ্রন্ট ভিউ। ব্যাক পকেটে খুবই চমৎকার, সরি ফ্রন্ট ভিউ স্ক্র্যাচ করা রয়েছে, খুবই চমৎকার স্ক্র্যাচ। অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। এগুলো সাইজ রেশিও পাবেন 28 থেকে 32, 28, 30, 32, 10 পিসের বান্ডিল। ইভেন এগুলো ছাড়াও আপনারা পাবেন 28 থেকে 36, 30 থেকে 36 এবং 34 থেকে 40, অর্থাৎ ওভার সাইজের প্রোডাক্ট পাবেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। নেক্সট আরেকটি ডিজাইন থাকছে ক্যান্ডি কাপড়ের মধ্যে। এটি হচ্ছে লাইট শেডের মধ্যে আমেরিকান ইগল। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ, ব্যাক পকেটে স্ক্র্যাচ, সরি ফ্রন্ট ভিউ স্ক্র্যাচ করা রয়েছে। অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটে খুবই চমৎকার করে একটা এমব্রয়ডারি করা রয়েছে আমেরিকান ইগলের, প্লাস এখানে স্ক্র্যাচ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। নেক্সট আরেকটি ডিজাইন থাকছে, এটি হচ্ছে ডফ ব্র্যান্ডেড লাইট শেডের মধ্যে, ফ্রন্ট পার্টে স্ক্র্যাচ করা রয়েছে। এগুলো সাইজ রেশিও হবে 28 থেকে 32, 10 পিসের ব্যান্ডেল। আর এক্সাক্ট প্রাইস জানার জন্য আমি আবারও বলছি, এক্সাক্ট প্রাইস জানার জন্য আমাদের ইনবক্সে নক করুন অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটে একটা অ্যাম্বুশ করা রয়েছে, খুবই চমৎকার একটা অ্যাম্বুশ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলোর colour wash 100% guarantee. Fensi Elegants বরাবরই আপনাদের কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে থাকে। অ্যান্ড এটি হচ্ছে স্কাই কালারের মধ্যে ডফ ব্র্যান্ডেড। এটি ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটে একটা চমৎকার করে এমব্রয়ডারি করা রয়েছে।
নেক্সট লাস্ট ওয়ান আর একটি ডেনিম দেখাবো, এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের, এটিও স্কাই কালারের মধ্যে। এটি হচ্ছে ডেনিমটি ফ্রন্ট ভিউ, ফ্রন্ট ভিউ হালকা স্ক্র্যাচ করা রয়েছে। অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ, ব্যাক পকেটে একটা খুবই চমৎকার করে এমব্রয়ডারি করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং ফেন্সি এলিগেন্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।